বাংলাদেশে অশান্তির পরিস্থিতি, সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে, এছাড়া জাতীয় পতাকা অবমাননা ও হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে ব্যারাকপুর আদালত চত্বর থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারের অফিস পর্যন্ত আইনজীবীদের এক প্রতিবাদ মিছিলের অংশ নেয়। ব্যারাকপুর আদালতের এক অংশের আইনজীবীরা এরপর পুলিশ কমিশনার অফিসে ডেপুটেশন জমা দেন।
বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ নেমে এসছে এবং এই আক্রমণের বারবার প্রতিহত আক্রমণকে যাতে শান্তিপূর্ণ বাংলাদেশ চলে তার জন্য চিন্ময় মহাপ্রভু যিনি, তিনি ইস্কনের মাধ্যমে ওখানকার হিন্দুদেরকে সংগঠিত করছিলেন সংগঠিত করছিলেন প্রতিহত করবার তাদেরকে প্রতিবাদ জানাচ্ছিলেন, কিন্তু কোনো রকম আক্রমণ করার জন্য তিনি ওখানে হিন্দুদেরকে সংগঠিত করেননি। বাংলাদেশে যাতে শান্তি শৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হয় তার জন্য তিনি ওখানে হিন্দুদেরকে সংগঠিত করছিলেন। কিন্তু বাংলাদেশের একটা মৌলবাদী শক্তি, সেই মৌলবাদ শক্তি আজকে চিন্ময় মহাপ্রভুকে ওখানে আটক করেছে, অন্যায়ভাবে আটক করেছে এবং আটক করবার পরে যে সমস্ত আইনজীবীরা তার হয়ে মামলা লড়ছেন তাদের উপরও আক্রমণ করা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের কি ভয়াবহ পরিস্থিতি, এবং এই পরিস্থিতির বিরুদ্ধে জানাতেই আজকে ব্যারাকপুর লিগ্যাল সেল, ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেলের পক্ষ থেকে আমাদের যারা যে সমস্ত আইনজীবীরা আছেন সে আইনজীবীরা আজকে তার প্রতিবাদ করছেন। এখান থেকে তারা ব্যারাকপুর কোর্ট থেকে তারা শান্তিপূর্ণভাবে মিছিল করবেন এবং এখানকার পুলিশ কমিশনারেটের কাছে আমরা আমাদের দাবি দেওয়ায় যে আছে সেই দাবি দেওয়া তারা পেশ করবেন এবং এইভাবে আমরা প্রতিবাদ করছি। এবং আগামী দিনে যাতে এরকম অশুভ শক্তি যেভাবে বাংলাদেশে সৃষ্টি হয়েছে, একটা অশান্তর পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই অশান্তর পরিবেশ যাতে না ঘটে থাকে তার জন্যই আমরা আন্দোলনে নেমেছি।
এটা কি মানে হিন্দুদের সঙ্গে একটা কি যুদ্ধের পরিস্থিতি হচ্ছে জামাতের সঙ্গে?
দেখুন, নিশ্চিতভাবে সেটা দেখতেছি আমরা, একাত্তরেও দেখেছি এবং তারপরেও দেখেছি, উনিশশো বিরানব্বই সালেও দেখেছি। তো এই যে বারবার করে এই যে হিন্দুদের ওপর বারবার আক্রমণ বাংলাদেশে নেমে আসা, এটা কোন মৌলবাদের সৃষ্টি করছে, এর প্রতিবাদ জানাতে হবে। কারণ ওখানটাও একটা আমরা জানি যে একটা রাষ্ট্রের সমস্ত সম্প্রদায় থাকে, সংখ্যাগুরু সংখ্যালঘু সম্প্রদায়, প্রত্যেক সম্প্রদায় থাকে, কিন্তু সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হবে। আজকে ভারতবর্ষের বুকে যেভাবে আমরা শান্তিপূর্ণ সহাবস্থান করছি, বাংলাদেশেও চাই আমরা সেরকমভাবে সংখ্যালঘুরা ওখানে নিশ্চিতভাবে জীবনযাপন করুক, তাদের সম্পত্তি রক্ষা হোক, তাদের ব্যবসা বাণিজ্য রক্ষা হোক, এটাও আমরা চাইছি।
ইসকনের এক কর্তা বলেছেন যে যারা গেরুয়া বসন তারা যেন গেরুয়া বসনের উপরে অন্য পোশাক পরে এবং নিজেকে মানে নিজেকে মানে ই না করে, মানে প্রকাশ না করে যে আমি সনাতনী বা হিন্দু, লুকিয়ে রাখা।
দেখুন, স্বামী বিবেকানন্দ চিকাগো ধর্ম সম্মেলনে গিয়েছিলেন, তিনি কি ওখানে হিন্দুত্ব প্রচার করবার জন্য গিয়েছিলেন? গেরুয়া বসন পরে তিনি সেখানে হিন্দুত্বর প্রচার করেছিলেন। তিনি সেখানটায় ভারতবর্ষের যে সনাতন যে সম্প্রদায়, সব সেই সনাতন সম্প্রদায় এখানে বসুধৈব কুটুম্ব কুটুম্বকের কথা বলে, সনাতন
বলেছে হিন্দুরা যাতে প্রাণে বাঁচে বাংলাদেশে, সেই জন্য যারা গেরুয়া বসন তাদের গেরুয়া বসনের উপরে অন্য পোশাক পরতে বলেছে বা গেরুয়া বসন না পরতে বলেছে।
আরে গেরুয়া বসনই তো পথ দেখাবে, সনাতন সম্প্রদায় গেরুয়া বসনই পথ দেখায়। বারবার যারা গেরুয়া বসন পরিধারী তারাই পথ দেখায়, এটা আমরা দেখে এসেছি সনাতন সম্প্রদায়ের মধ্যে বারবার করে আমরা জিনিস দেখে এসেছি। তো স্বাভাবিকভাবেই আজ এই গেরুয়া বসন যারা পরে আছেন তারাই পথ দেখাচ্ছেন। আর বিগত দিনেও দেখেছেন সনাতন সম্প্রদায়কে, এবং সম্পদ সনাতন সম্প্রদায় আগে আমি কীভাবে এগিয়ে চলবে সেটা গেরুয়া সম্পদ গেরুয়া বসন যারা পরে থাকেন তারাই ঠিক করে দেন। তো আমরা সেইভাবেই চলে থাকি।
বাংলাদেশে যে আমাদের সংখ্যালঘুদের উপরে যেভাবে নির্যাতন হচ্ছে তার প্রতিবাদেই আমার আন্দোলন। এবং শুধু তাই নয়, বাংলাদেশে হিন্দু নেতাদের বিভিন্নভাবে অন্যায়ভাবে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, তাদের বিরুদ্ধে যেসব তাদের পক্ষে যে সমস্ত আইনজীবীরা দাঁড়িয়েছিল তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের চেম্বার ভাঙচুর হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে। একজন আইনজীবীকে এমনভাবে মেরেছে হসপিটালে ভর্তি আছে। এবং শুধু তাই নয়, যারা হসপিটালে ভর্তি আছে তারা পরি স্বাভাবিকভাবে যে পরিষেবা পাওয়া সেটাও তারা পাচ্ছে না, যার বিরুদ্ধেই আমাদের এই আন্দোলন। আমরা আজকে আন্দোলন করতে বাধ্য হচ্ছি। আমরা চাইছি বাংলাদেশ সরকার এটা বন্ধ করুক, আর অবশ্যই ভারত রাষ্ট্র কিছু ব্যবস্থা নেবে, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমরা চাই, বাংলাদেশের কাছে অনুরোধ করছি আমরা, এই আন্দোলন কোনো ইয়ে নয়, কোনো ইয়ে নয়, প্রতিবাদ, শুধুমাত্র শান্তিপূর্ণ প্রতিবাদ। আমরা শুধু তাদের কাছে বলছি, রিকোয়েস্ট করছি, তোমরা তোমরা এই হিন্দুদের উপর নির্যাতন বন্ধ করো।
ব্যারাকপুর থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.